আগামী জাতীয় নির্বাচনে জয়ী হয়ে বিএনপি এককভাবে সরকার গঠন করবে, এমন আত্মবিশ্বাস দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, অন্যান্য রাজনৈতিক দলকে নিয়েও সরকার গঠনে প্রস্তুত তার দল।
দীর্ঘদিন ধরেই পরিবার নিয়ে লন্ডনে বসবাস করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের সাথে কথা বলেন তিনি। গণমাধ্যমটিকে তারেক রহমান জানান, শিগগিরই বাংলাদেশে ফিরছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন বলেও জানান তিনি। ফিনান্সিয়াল টাইমসের সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সামনে নির্বাচনের মাধ্যমে এককভাবে সরকার গঠন করবে বলেও আত্মবিশ্বাসী তার দল। এছাড়া বাংলাদেশে অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের পতন ঘটানো সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচন পরবর্তী সরকারকে দেশের ভঙ্গুর অর্থনীতি সামাল দিতে হবে জানিয়ে তারেক রহমান বলেন, প্রতিবেশী দেশ ভারতের সাথে তিক্ত সম্পর্ক উন্নয়নেও কাজ করতে হবে। এছাড়া যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের বিষয়েও সাক্ষাৎকারে কথা বলেন তিনি। বিএনপি অন্যান্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত বলেও তিনি ফিনান্সিয়াল টাইমসকে জানান। তরুণদের দলকেও রাজনীতিতে স্বাগত জানাতে চান তিনি। সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের জন্য ভবিষ্যৎ অর্থনৈতিক কর্মসূচির কিছু নতুন দিক তুলে ধরেছেন। তারেক রহমান বলেন, ভারতের সঙ্গে সবকিছুর আগে বাংলাদেশ পররাষ্ট্রনীতি অবলম্বন করবে। ভারতের সাথে বাংলাদেশের এতদিনের সম্পর্ক একপাক্ষিক হিসেবে বর্ণনা করে একে নতুনভাবে শুরুর প্রয়োজনীয়তা তুলে ধরেন। Khan Mohammad Mukul, DBC news desk.